আমরা যখন দোয়া করি তখন আমাদেরকে শেখানো হয়েছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, ও আল্লাহ দুনিয়াতে আমাদের হায়াতি জিন্দেগিতে বেঁচে আছি, অতএব হায়াতি জিন্দেগিতে যত ভালো আছে ওটা আমাকে দাও, অফিল আখিরাতে হাসানা, এবং আমি যখন মারা যাব তখন ওখানে জিন্দেগিতে আমাদের যা ভালোই আছে ওটা আমাদেরকে দিও। কিন্তু দুর্ভাগ্য কি জানেন, এখন আমরা আলেমরা যখন বেশিরভাগ মঞ্চে জুম্মায় খুতবায় মাটির নিচের খবর আমরা বলি, মাটির তলাতে যে খবর সে খবর আমরা বলি, কবরের আযাবের সংক্রান্ত বিষয়ে আমরা মানুষকে কথা বলি, কবরের ভয়াবহতা সম্বন্ধে আমরা কথা বলি, আর আসমানের খবর বলি, জান্নাত জাহান্নামের খবর বলি, কিন্তু লেভেল জমিনের খবর আমরা বলি না যে দুনিয়ার জীবনে কি করে জীবনযাপন করবে, দুনিয়ায় কি করে ইনকাম করবে, কি করে রাজনীতি করবে, কি করে সমাজ পরিচালনা করবে, এই লেভেল জমিনের কথা আমরা আলেমরা অনেকটা বন্ধ করে দিয়েছি, যার কারণে আজকে আমাদের সমাজে রাষ্ট্রীয়, পারিবারিক, সামাজিক সমস্ত জীবন ব্যবস্থায় শুধু কুসংস্কার, শিরক, বিদআত এবং অনিসলামিক প্রথায় জর্জরিত অবস্থা। এই সমাজকে সংশোধন করতে আমার মনে হয় লক্ষ লক্ষ আলেম যদি এখনই মেহনত চালায় বহু বছর সময় লেগে যাবে এটাকে সুশৃঙ্খল একটা সমাজে, ইসলামিক সমাজের রূপ দান করা, ইসলামিক সমাজকে কায়েম করা। আসলে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের সেই মানসিকতাও নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বলেছেন, কিয়ামত যখন কাছে আসবে বেশিরভাগ মানুষ নামাজ পড়বে, কিন্তু মসজিদ ভর্তি নামাজি তাদের সবাই প্রায় জাহান্নামে যাবে, অধিকাংশ নামাজিরাই জাহান্নাম যাবে। সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ এটা কেন? বলে সেই সময়ে তাদের দুটি কারণ। নাম্বার ওয়ান, তারা আলিশান বড় বড় বিল্ডিং তৈরি করবে, কম্পিটিশন করবে, তারা অনেক বড় বড় বাড়ি ঘর তৈরি করবে। আর দু নম্বর হলো তারা যে ইনকাম করবে সেটা হালাল না হারাম তার তামিজ করবে না, সেটা নিয়ে তারা ভাববে না। আজকের সেই জামানা আমরা পৌঁছেছি যে আজকে আমাদের অপ্রয়োজনীয় বাড়ি ঘর যেমন আমরা সুন্দর ডেকোরেশন, একেবারে টাইলস যত রকমের দরকার, মানে বাহ্যিক ভাবে লোককে দেখানো যায় সেই রকমের একটা কম্পিটিশন শুরু করেছি। আর ইনকাম আমি করি, আমার বউ করে, আমার মেয়ে করে, আমার মা করে, সবাই আমরা ইনকামের জন্য স্বনির্ভর দল, সুদি কারবার, চক্রার ঋণ, বন্ধন ব্যাংকের ঋণ, বিভিন্ন ভাবে আমরা দলনেত্রী করে একটার পর একটা বেপর্দা বেহা নির্লজ্জের মতো আমাদের বাড়ির পরিবারকে পর্যন্ত বার করে দিয়েছি। আমি নিজেও ইনকাম করি এবং সেই ইনকামটা হালাল না হারাম আমি আজকে তামিজ করি না, আমি পার্থক্য করি না যে আমার ইনকামটা বৈধ নাকি অবৈধ। মনে রাখবেন, যদি কারো ইনকাম হালাল না হয়, যদি হারামের ইনকাম হয়, ও যত নামাজ পড়ুক রাজা করুক, ওর নামাজ রোজা হজ যাকাত সবই তার বাতিল হয়ে যাবে। অতএব এই জায়গায় আমাদেরকে নতুন করে কিছুটা ভাবা দরকার। আমি এই সমাজ সংস্করণ সম্বন্ধে কয়েকটি ধারণা আমি আপনাদেরকে দিতে চাই। যদি মনে হয় যে এটা করার প্রয়োজন আছে, আপনারা একটু ভাববেন। আমি এই বিষয়টা ভাবার পরে প্রথম আমি আমার সামান্য নিজের দিক থেকে ফিরে যাই। আমি আজ থেকে সেই ছিয়ানব্বই সাল থেকে মসজিদ মাদ্রাসায় চাকরি বাকরি করে দেখলাম যে মসজিদে বেশিরভাগ আমাদের হাতে নাই, মসজিদ আর মাদ্রাসাগুলো আলেমদের হাতে নাই। এই মালদায় ছোটবেলায় আমার একজন উস্তাদ আমাকে একবার জালসা করতে এনেছিলেন, তখন আমি অনেক বাচ্চা, আমার উস্তাদের সঙ্গে আমি এসেছিলাম। রাস্তায় একজন আলু বিক্রি করছেন দেখে আমার উস্তাদ বললেন, এই লোকটা আলু বিক্রি করছে ষোলো বছর মাদ্রাসায় বুখারী পড়িয়েছে। তা আমি খুব অবাক হলাম। সকালে তাকে গিয়ে জিজ্ঞেস করলাম, জি আমি শুনেছি আপনি নাকি ষোলো বছর বুখারী পড়িয়েছেন, এখন আপনি আলু বিক্রি করছেন কেন? তো বললো, বাবু তুমি বড় হও তখন জানবে। আমি বললাম, আমি এখনই বড় হয়ে গেছি, আপনাকে আর খুঁজে পাওয়া যাবে না, আপনি আমাকে এখন বলেন। তখন বললো, বাবা আমি মাত্র এগারোশো টাকায় বুখারী পড়াই, যাদের মাদ্রাসায় বুখারী পড়ায় তাদের বাড়িতে পর্দা নেই, নামাজ নেই, কিচ্ছু নাই। আর তারা আমাকে নির্দেশ দেয়, আমার বাড়ির আমার বড় মেয়ে, চার পাঁচটা মেয়ে অসুখ হয়েছে, আমি মালদা হসপিটালে দশ দিন ভর্তি মেয়েকে নিয়ে, ওই দশ দিনের বেতন তারা কেটেছে। কেউ কোনোদিন আমার সহমর্মিতা হয়ে আমাকে তারা না দেখতে গেছে, আর না আমার এই খরচের সামান্য কিছু তারা মসজিদ ফান্ডের দিকে তারা টাকা দিয়েছে। তাদের গ্রাম থেকে ইচ্ছা করলে, মাদ্রাসাতে ইচ্ছা করলে আমার অনেক সহযোগিতা করতে পারতো। তারা তো জানে যে আমি মাত্র এগারোশো টাকা একটা মাদ্রাসায় বুখারী পড়াই, কিন্তু তারা আমাকে কোনো সহযোগিতা করেনি। উল্টিয়ে এই দশ দিন কামাইয়ের জন্য এত সমালোচনা করে যে আমার খুব খারাপ লাগলো। যে লোকটাকে আমাকে নির্দেশ দেয় সে নিজেই ইসলাম মানে না, তার বাড়ি তার পরিবার ইসলাম নেয়। আমার খুব কষ্ট হলো। বিশেষ করে আমি এতটা দুঃখিত যে আমি একজন মাদ্রাসার প্রধান শিক্ষক, আমি বুখারী পড়াই, অথচ আমাকে এমন একটা লোকে বলছে যে একদিনও মাদ্রাসায় পড়েনি। এই ঘৃণায় আমি এই সমস্ত ছেড়ে রাস্তায় আলু বিক্রি করছি। তো তোমার যদিও খারাপ লাগছে, তুমি জেনে রাখো, এই আলু বিক্রি করতে মাসে ছ হাজার আট হাজার টাকা আমি ইনকাম করি এবং আমি নিজের হাতে দানও করি, ভবিষ্যতে যেন সঞ্চয় করি, ছেলে মেয়েদেরকে ভালো শিক্ষা দিতে পারি। এবং দুনিয়ায় বাঁচতে গেলে আতিনা ফির দুনিয়া হাসনা, দুনিয়াতে বাঁচতে গেলে আগে দুনিয়ার ভালাই বৈধ উপায়ে যা আছে এটা তুমি চাও। কোরআন ও মহান প্রভু আল্লাহ বলছে, এতিদাল করবা হাক্কাহুল মিসকিন, গরিব মিসকিনের হক যা যা আছে তোমরা দাও, তারপর তোমরা রিল্যাক্স জীবন যাপন করো, কোনো সমস্যা নাই। কোরআনের সূরা কাসাস এর সাতাত্তর নম্বর আয়াতে মহান প্রভু আল্লাহ বলছেন, লা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, দুনিয়াতে তোমাদের একটা হক আছে, অধিকার আছে, একটা রিল্যাক্স জীবন করতে পারো, সেখানে কোনো সমস্যা নাই। তোমরা এসি গাড়ি চালাও, এসি বাড়িতে বাস করো, ইসলাম কোনো বাধা দেয়নি। কিন্তু এতিদাল করবা হাক্কাহু ওয়াল মিসকিন, গরিব মিসকিন, প্রতিবেশী, অভাবী, অসহায়, যার যা অধিকার আছে শুধুমাত্র এই অধিকার সম্বন্ধে সচেতন হও, আর যার যার প্রাপ্য অধিকার তোমরা দিয়ে দাও। কিন্তু এই অধিকার আমরা বেশিরভাগ ক্ষেত্রে দিতে পারিনি। তো সেই আলেমটার এই কথাটা আমার মাথাতে ছিল। আমি মাদ্রাসায় চাকরি করেছি, দুটো মাদ্রাসার প্রধান শিক্ষক ছিলাম। আলেম ওলামাদের প্রতি দুর্ব্যবহার দেখে সব ছেড়ে চলে এসে আমি একটা ব্যবসায় জয়েন করলাম, যে আমি ব্যবসা করবো, এই সমস্ত লাইন ছেড়ে দেবো। তারপরে যখন ব্যবসায় মাত্র চার বছর ব্যবসা করে এত লক্ষ লক্ষ টাকার মালিক আমি হয়ে গেলাম, আমার মনে হলো যে এত টাকা দিয়ে কিয়ামতের লক্ষণ কি হবে, এত পয়সা আমি যখন মারা যাব সব আমার ছেলেপেলেরা ভাগ করে নেবে, এতে লাভ কি হলো, সমাজের কি লাভ হলো, আমার বাপ যে আমাকে আলেম তৈরি করেছে এতে আর আমার কি মানে কি লাভ হলো, আমার বাপের উদ্দেশ্য বা কি হলো। হাসরের মাঠে যদি আল্লাহ জিজ্ঞেস করে তোমাকে শুধু টাকা উপার্জনের জন্য মৌলভী সাহেব করেছিলাম, কি জবাব হবে? আমি নতুন করে এই মক্তব, শিশু এবং বাচ্চাদের নিয়ে আমি ভাবলাম, কারণ দীর্ঘ দশ বছরের বেশি বীরভূম জেলায় জামিয়াত আহলে হাদিসের আমি মোবাল্লেগ হিসাবে গ্রাম থেকে গ্রাম স্তর পর্যন্ত সাইকেল নিয়ে, মোটরসাইকেল নিয়ে জমাতের কাজ করেছি, দাওয়াতের কাজ করেছি এবং করুণ চিত্র আমি দেখেছি যেখানে প্রতিবাদের কোনো জায়গা নাই। এমন এমন মদখোর মাতাল, এমন এমন যুবক যারা একটা বিয়েকে কেন্দ্র করে তিনশো প্রকার বিদাত, শিরক, হারামের কাজ করে, বাইক নিয়ে এসে বাজনা বাজায়, এগুলো দেখে বড্ড কষ্ট হয়। তখন একটা কাজ আমি শুরু করেছি, আজকে আমি আলহামদুলিল্লাহ পরিপূর্ণ সফল। আপনারাও শুরু করেন, দেখবেন যে আপনারা সফল হবেন। আপনাদের কাজ হবে কি, এই হীরের টুকরো কচি কচি বাচ্চা, মনে রাখবেন যে বাচ্চাগুলো সিপিএম এর লোকের নয়, কংগ্রেসের নয়, বিজেপির নয়, আরএসএস এর নয়, নরেন্দ্র মোদীর নয়, মমতা মুখ্যমন্ত্রীর নয়। এ সন্তান মহান প্রভু আল্লাহ আপনাকে দান করেছেন এবং এই সন্তানটাকে হীরের টুকরো একটা ভালো সন্তান হিসেবে জাতির সামনে ছেড়ে দেওয়ার রেসপন্সিবিলিটি এটা আপনার, এর দায়িত্ব হলো আপনার যে আপনি সন্তানটা একটা হীরের টুকরো একটা ভালো সন্তান তৈরি করে যান। আজকে মুসলমান সমাজে যত বড় বড় আইপিএস, প্রফেসর, লেকচারার, ইঞ্জিনিয়ার আছে, এই সমস্ত আমাদেরই ঘরের সন্তান, কিন্তু তার সিলেবাস, তার লেখাপড়াটা এমন হয়েছে যেখানে ইসলাম ছিল না, নবীর মহব্বত ছিল না, কোরআনের তালিম ছিল না, ইসলাম সম্বন্ধে কোনো মৌলিক বিষয় তাকে ধারণা দেওয়া হয় নাই, যার কারণে আজকে আমাদের ঘরের সন্তানরাই সব আস্তে আস্তে নাস্তিক, কাফের, মুশরিক, বেঈমান, অত্যাচারী, লম্পট, চরিত্রহীন এবং প্রতারক হয়ে গেছে। এর আজ থেকে প্রায় পঁচিশ বছর আগে পশ্চিমবঙ্গ জামিয়াতের দায়িত্বশীল হাফেজ আইনুল সাহেব একটা কথা বলেছিলেন মঞ্চে দাঁড়িয়ে, যদি তোমাদের কোনো বাচ্চাকে শুধুমাত্র বাংলা শেখাও, মাধ্যমিক পাস করো, যদি মসজিদে না পাঠাও, কোরআন হাদিসের শিক্ষা না দাও, এই বাচ্চাটা পঞ্চাশ পার্সেন্ট বেঈমান তৈরি হবে। এই বাচ্চাটা যখন উচ্চ মাধ্যমিক পাস করবে, ততদিন পর্যন্ত যদি মসজিদ মাদ্রাসায় না শেখাও, এটা সত্তর পার্সেন্ট বেঈমান তৈরি হবে। এই বাচ্চাটা যখন এম এ পাস করবে, একশো পার্সেন্ট বেঈমান তৈরি হবে যদি তাকে ইসলাম না শেখাও। আর তার একশো পার্সেন্ট বেঈমানের বহির্প্রকাশ ঘটবে যখন তার হাতে টাকা আসবে, যখন সে পয়সার মালিক হবে, বাড়ি বিল্ডিং এর মালিক হবে, তখন তার চরিত্রটা বোঝা যাবে এ লম্পট, মিথ্যাবাদী, প্রতারক, ধোঁকাবাজ। কারণ তার জিন্দেগিতে যে সিলেবাসে পড়েছে সেখানে নবীর আদর্শ একমাত্র হাসরের মাঠ পর্যন্ত হাসি মুখে ইমানের সঙ্গে নিয়ে যেতে পারত, কিন্তু সেই পথটাকে রুদ্ধ করেছে তার পিতামাতা, তার সমাজ, তার মসজিদ কমিটি এবং সমাজের দায়িত্বশীলরা সেই শিক্ষা তাকে দেয়নি, যার কারণে এই সিচুয়েশন তৈরি হয়েছে। মনে রাখবেন যে অতীতে এমন এমন আলেমের জন্ম হয়েছে যে আলেমদের চরিত্র শুনলে অবাক হতে হয়। আজকে এতগুলো লাইট জ্বলছে, এই লাইটে প্রত্যেকটি জায়গায় কাঁচ দেওয়া আছে। এই কাঁচের যিনি জন্ম দিয়েছেন, আমি আমার চোখের চালসের জন্য পাওয়ারের চশমা চশমা লাগিয়েছি, এই চশমার যে কাঁচ যিনি জন্ম দিয়েছেন, যিনি তৈরি করেছেন, তিনি একজন আলেম যার নাম মোহাম্মদ হাসান। যে জায়গায় আপনি বসে আছেন এই জায়গার একটা পিআই আছে, প্লট ইনফরমেশন আছে। এই বিশ্ব জুড়ে সারা পৃথিবীর প্রথম জায়গা জমি দাগ খতিয়ানের জন্য বিশ্বের প্রথম যিনি মানচিত্র তৈরি করেছিলেন তিনি একজন আলেম, যার নাম মোহাম্মদ ইবনে মুসা আল খারিজমি। সারা পৃথিবীর ডাক্তারি বিষয়ের এই অপারেশন করা চল্লিশ রকমের যন্ত্র, যাকে ইংরেজিতে সার্জিক্যাল বলা হয়, এই অপারেশনের যন্ত্রপাতি যিনি তৈরি করেছেন একাই চল্লিশ রকমের যন্ত্র, তিনি ছিলেন একজন বিখ্যাত আলেম। ইবনে সিনা, ইবনে বতুতার নাম কে শুনে নাই? ইবনে সিনা দশ হাজার পাতার উপরে আল ইসলাম ফিত্তিব নামের একটি বই লিখেছিলেন, যা পৃথিবীর ইহুদি খ্রিস্টানদের ইউনিভার্সিটিতে শুধু ডাক্তারি বিষয়ে আটশো বছরের বেশি পড়ানো হয়েছে। তিনি ছিলেন একজন বিখ্যাত আলেম। এভাবে একাধিক যন্ত্র আবিষ্কার করেছেন আলেমরা, কিন্তু আজকে আমরা এমন আলেম তৈরি হয়েছে একটা কলমের নিব তৈরি করার আমাদের কোনো যোগ্যতা নাই। আসলে আমরা হীন মন্যতায় ভুগি। আমাদেরকে মহান প্রভু আল্লাহ সবকিছু দিয়েছেন, কিন্তু তারপরও মনে হচ্ছে না আমাদেরকে আল্লাহ কিছু দেয়নি। সেজন্য আমরা অন্ধকার কাছ থেকে আলো ধার চাই। যাদের কাছে কোনো আলো নেই, দিক নির্দেশনা নাই, ইহুদি খ্রিস্টান অন্ধকারের মধ্যে আছে, তাদের কাছ থেকে আমরা আলো ধার চাইছি। আজকে মহান প্রভু আল্লাহর একটা আয়াতকে নিয়ে গবেষণা করে, যেখানে আল্লাহ বলছে আল ইয়াউমা।